কি কি পাইছেন মূলত এখানে?
ভাই, বিশেষ করে ভাই টুকরা কয়টা হাঁটি পাইছি, ওই সাইডে রেখে দিচ্ছি।
ধানমন্ডি বত্রিশ নম্বরে আয়নাঘর আয়নাঘর বলে যারা চিৎকার করছিলেন, আসলে সেটা আয়নাঘর না, একবারই ভুয়া নিউজ। এটা হলো লিফটের জন্য একটা জায়গা করছে, লিফটে উঠে নামার জন্য নিচে। সাধারণত ঢাকা শহরে বাড়িঘর যারা করে তারা কিন্তু আন্ডারগ্রাউন্ড রাখে নিচে গাড়ি টাড়ি রাখার জন্য। তো এটার জন্য একটা ইয়া করছে, লিফট লিফট উঠে নামার জন্য একটা যে স্থানটা তারা করছে, এটা মূলত পাবলিক আয়নাঘর আয়নাঘর বলে চিৎকার করছে। এটা কিন্তু আয়নাঘর নাই। আপনারা চলেন পুরো ভিডিওটুকু দেখি, তাহলে বুঝতে পারবেন। চলেন ভিডিওটা দেখি।
কি কি পাইছেন মূলত এখানে?
ভাই, বিশেষ করে ভাই টুকরা কয়টা হাঁটি পাইছি, ওই সাইডে রেখে দিচ্ছি। হ্যাঁ, আর ওই টুকরা লোহাগুলি পাওয়া যাচ্ছে বেশিরভাগ।
এখানে বলা হচ্ছে এটা আয়নাঘর, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, আসলে কি?
এগুলা পুরাই মিশা কথা ভাই, এটা লিফটের বেসমেন্ট ভাই, এই জায়গায় আয়না ঘর বলতে কোনো কিছুই নাই।
তো ভিডিওটা তো আপনারা দেখলেন, ঠিক আয়নাঘর লোকে কি বলতে সরাসরি আপনাকে দেখালাম। তা আসলে ওনার তো এই কুচকাওয়াজ করার কি দরকার? আমরা যেহেতু একসাথে চলাফেরা করলাম সবাই, তে আমি কাল কয়েকটা ভিডিওতে বলছি যে আসেন আমরা সবাই মিলে এক হয়ে যাই, একজনের ক্ষতি যাতে অন্যজন না করি। তো এরকম করা কি দরকার? কোন দিয়ে আয়নাঘর আয়নাঘর করে একজন ভালো মানুষকে দোষী বানানো, এবং একটা যেহেতু এখান থেকে আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ পরিচালনা হয়েছে, এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটা ভেঙে চুরমার করে দিয়েছেন আপনারা, এটা কোনো আয়নাঘর না। হ্যাঁ দিচ্ছেন, সমস্যা নাই, কিন্তু উনি তো বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনি আপনারা ভাঙছেন ইটের ঘর, উনি স্বর্ণ দেহ করতে পারবে এটা। কিন্তু যে একটা কুচকাওয়াজ শুরু করছেন আপনারা এখানে ধানমন্ডি বত্রিশ নম্বরে আয়নাঘর আয়নাঘর, এটা আসলে কিছুই না আয়নাঘর বলতে। এখানে এটা ফায়ার সার্ভিসের লোকে যায়, এটাতে পানি উঠায়, সব পানি উঠায় ফালায় দিয়ে আসছে, ইচ্ছা দেখছে যে এটার মধ্যে কোনো আয়নাঘর টায়নাঘর কিছু পাওয়া যায় নাই। আপনারা তো ভিডিওটা দেখছেন আশা করি। আর ঘটনা হচ্ছে দেখেন, ঢাকা শহর মূলতভাবে একটা আন্ডারগ্রাউন্ড করলেই পানি উঠে যায়। ঢাকা শহর বলতে না, আমাদের গ্রামেও যদি এইভাবে একটা জায়গার মধ্যে গর্ত করা হয় তাহলে কিন্তু পানি উঠে। হ্যাঁ, এখন পানি উঠছে যেহেতু তারা মনে করছে এটা আয়নাঘর, এটা আয়নাঘর না, মানুষের বিভ্রান্তিমূলক যে তথ্যগুলি দেওয়া হয়েছে এগুলি ভুল। আসেন সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আগের মতো চলাফেরা করি। আমরা মুসলিম, আর বাংলাদেশে পঁচানব্বই ভাগই মুসলিম লোক আমরা, ঠিক আছে? যেমন আজকা মৌলবীর নামে বদনাম কো মানুষ কেন কয় জানেননি? বিভ্রান্তিমূলক যে তথ্যগুলি দিছে, এখানে তো আপনারা দেখছেন যে কত লোক আয়নাঘর মূলক কত কিছু কইছে, শুনছেন তো। তো মৌলবী কিন্তু আমাদের জন্ম হইলো মৌলবী আজান দিতে হয়, আর মৃত্যু হইলো জানাজা পড়াইতে হয়, কথাটা মনে রাখবেন। বিবাহ হইলো মৌলবী গিয়ে বিয়ে পড়ায়। তা আমি কিন্তু মৌলবীদের বদনাম কই না। হ্যাঁ, আপনারা দেখা শুই না বুঝা তারপরে একজনের একটা গিফত গাবেন, সেটা মানে কাজে লাগবে, যে রিপোর্টটা গাইবেন যেটা কাজে আসবে এবং সেটা তথ্য আপনারা দিবেন যাতে তথ্যগুলি সলিড হয়। আনসলিড তথ্য দিয়ে একজনকে বিভ্রান্ত করবেন, কিন্তু আজকা দেন আপনি বিভ্রান্ত করছেন আয়নাঘর আয়নাঘর, এগুলি কিন্তু হাজার হাজার মোবাইলের মধ্যে ফুটেজগুলি রয়ে গেছে, টিকটকে হোক, ফেসবুকে হোক, ইউটিউবে হোক, যেখানে হোক রয়ে গেছে। এগুলি আবার কি যখন অন্য সরকার ক্ষমতায় আসবে তখন দেখবে, দেখে আবার এমন হুড়োহুড়ি শুনবে। কেন আমরা এগুলি করব? চলেন আমরা সবাই একসাথে মিলেমিশে সমাজকে পরিবর্তন করি, একসাথে সবাই মিলে চলি, হাসি ঠাট্টা মধ্যে চলাফেরা করি। কিন্তু আপনারা এই যে একজনের মারেন, একজনের ধরেন, একজনের এটা করেন, একজনের এটা করেন, এইগুলি কিন্তু ভুল ধারণা। দেখেন আজকা আপনারা পৃথিবীতে আছেন।